আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে আসছি মালয়েশিয়ার সেই ঐতিহ্যবাহী কেএলসিসি টুইন টাওয়ারে, যেটা মালয়েশিয়ার kulalampur শহরে অবস্থিত। সত্যি রাতের কেএলসিসি আরও সুন্দর বেশি লাগে দিনের চাইতে। দিনে আসলে ওইভাবে লাইটিং থাকে না, আর রাতে লাইটিংগুলো যখন দেওয়া হয় তখন আসলে কেএলসিসি এতটা সুন্দর লাগে যা বলার বাহিরে। আর কেএলসিসিতে এত পরিমাণ পর্যটকের ভিড় জমে রাতের বেলা, আসলে এটা যদি আপনি সামনাসামনি না দেখেন আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণের মানুষ হয়। আজকে আমরা কেএলসিসি ঘুরে দেখাবো আপনাদের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে ঘুরতে আসছি আজকে মালয়েশিয়ার কেএলসিসি টুইন।
মালয়েশিয়াতে লম্বা একটা ছুটি চলতেছে চাইনিজ নিউ ইয়ারের জন্য, তাই কেএলসিসিতে আজকে প্রচুর পরিমাণে লোক যা বলার বাহিরে, কিন্তু রাতে আরও বেশি লোক হবে যা বলার বাহিরে। এখন সবাই এখানে ব্যস্ত আছে ছবি তোলার জন্য যে যার মতন করে।
মালয়েশিয়াতে মজার একটা বিষয় হচ্ছে কি যে আইফোন দিয়ে হচ্ছে ফটোগ্রাফি করে, তো এটা হচ্ছে একটা দুর্দান্ত লেভেলের মজার সিস্টেম। মালয়েশিয়া কক্সবাজারে যেরকমের হচ্ছে ক্যামেরা দিয়ে ছবি তুলে, কিন্তু এখানে হচ্ছে আইফোন দিয়ে হচ্ছে ছবি তুলে, সেটাই আপনাদের আজকে দেখাবো। এই যে ছবি তুলতেছে এরা, এই সম্পূর্ণ ফটোগ্রাফিটা হচ্ছে আপনার মোবাইল দিয়ে করে, আইফোন দিয়ে।
তো আমরাও একজন ফটোগ্রাফার ভাড়া করলাম ছবি তোলার জন্য, যে হচ্ছে আইফোন দিয়ে ফটোগ্রাফি করে। এটা খুবই একটা মজার বা আকর্ষণীয় একটা দিক যে যেখানে মানুষ ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি করে সেখানে হচ্ছে আইফোন দিয়ে ফটোগ্রাফি করে। আর এক একটা ছবি হচ্ছে মালয়েশিয়ার পাঁচ রিঙ্গিত করে, বাংলাদেশি টাকায় যা হচ্ছে একশো চল্লিশ টাকা। তো আমার বন্ধু সে বলতেছে যে তাদের কাছে ছবি তুলবে, তাদের ছবি নাকি অনেক সুন্দর হয়, সেই জন্য সে হচ্ছে দুই তিনটা ছবি তুলবে এখানে কেএলসিসি টুইন টাওয়ারের সাথে। আমার বন্ধু অলরেডি সে ছবি তোলার জন্য পোস্ট নিতে আছে, আর ক্যামেরাম্যানও রেডি হচ্ছে ছবি তোলার জন্য। আপনাদের এই আইফোন দিয়ে যে ফটোগ্রাফি, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমরা এখন যাব এই কেএলসিসি টুইন টাওয়ারের হচ্ছে শপিং মলে। সেই শপিং মলটা আসলে সত্যিই অনেক সুন্দর। আমরা এখন প্রবেশ করতেছি কেএলসিসি টুইন টাওয়ারের শপিং মলে। এই শপিং মলটা আসলে ছোট্ট একটা শপিং মল, কিন্তু এইখানে আপনি পাবেন বিশ্বের যত নামি দামি ব্র্যান্ডের আউটলেট আপনি এখানে পেয়ে যাবেন। কিন্তু অনেক সুন্দর এই শপিং মলটা, ছোট হলেও আপনি খুব কম সময়ের ভিতরে ঘুরে কমপ্লিট করতে পারবেন। এখন চাইনিজ নিউ ইয়ার চলতেছে, এই শপিং মলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। আর প্রচুর মানুষ হচ্ছে এখানে শপিং করার জন্য আসে, যারা ফরেনাররা আছে তারা সবাই।
তো চাইনিজ নিউ ইয়ারের কালচার অনুযায়ী এই মার্কেটটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মার্কেটটা খুব বেশি বড় না, ছোট একটা মার্কেট, আসলে খুবই সুন্দর। এখানে সিনেমা হল আছে, খাবারের রেস্টুরেন্ট, এভরিথিং সব কিছুই আছে। পিছনের সাইডে এসে আমি তো পুরাই অবাক। চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে চাইনিজদের নৃত্য পরিবেশন চলতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান ওদের এটা একটা। তো খুবই সুন্দর, এত পরিমাণ মানুষ এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখতেছে।
চারজন মানুষ।
আপনারা যে ঝর্ণাগুলো দেখতেছেন, এই ঝর্ণাগুলো রাতে যে কতটা সুন্দর, এই যে পানিটা দেখতেছেন পুলের, এই পানিটা হচ্ছে রাতের বেলা লাইটিংয়ের কারণে এতটা জোস লাগে বা এতটা সুন্দর লাগে যা বলার বাইরে। আমি আপনাদের আজকে সেই রাতের ভিউটাও দেখাবো যেইখানে কতটা সুন্দর রাতের বেলা আর কতটা জমজমাটপূর্ণ বা দর্শনার্থীরা যে রাতের বেলা এইখানটায় এত পরিমাণ ভিড় করে যা বলার বাহিরে। আমরা এখন যাচ্ছি কেএলসিসি পার্কের ভিতরে। এই পার্কটা সত্যিই অনেক সুন্দর। এখানে সময় কাটানোর জন্য একটা অসাধারণ জায়গা। আপনি আইসা নিরিবিলি বইসা বিকালটা খুব সুন্দরভাবে ফ্রেন্ড সার্কেলের সাথে উপভোগ করতে পারেন বা সময় কাটাতে পারেন, গল্প করতে পারেন, সব কিছুই করতে পারেন। এখানে আমার সাইডে কিছু বটগাছ আছে। এই বটগাছগুলো মনে হয় অনেক পুরনো, অনেক বয়স হয়েছে এই বটগাছগুলো। তিন চারটা বটগাছ আছে, খুবই সুন্দর যা বলার বাইরে। এটা হচ্ছে পার্কের রোড, মেইন রোড। তো এই রোড ধরেই আমরা হাঁটা শুরু করছি। পার্কের ভিতরে এত পরিমাণ টুরিস্ট যা বলার বাইরে। চাইনিজ নিউ ইয়ার ছুটি থাকার কারণে দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসছে সবাই। আমিও আপনাদের এই পার্কটা আজকে ঘুরে দেখাবো যে পার্কের ভিতরে কি কি অ্যাক্টিভিটিস আছে। বাচ্চাদের জন্য আসলে এই পার্কের ভিতরে অনেক সুন্দর হচ্ছে সুযোগ সুবিধা রয়েছে। বাচ্চারা আসলে এখানে তাদের জন্য খেলাধুলা থেকে শুরু করে সুইমিং করার জায়গা এখানে আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা বিষয় পার্কের ভিতরে, যা বলার বাহিরে। পার্কের ভিতরে সুন্দর একটা পানি খাওয়ার ব্যবস্থা বা আপনি হাত মুখ ধোয়ার জন্য এই ব্যবস্থাটা এখানে করছে, এটা আসলে খুবই সুন্দর লাগছে আমার কাছে। কেননা পার্কের ভিতরে কোনো হচ্ছে দোকান নাই যে আপনি এখান থেকে পানি কিনে খাবেন বা এরকমের কোনো দোকান নাই। তো এইটা হচ্ছে খুবই সুন্দর করছে, আবার খুব সুন্দর করে ডিজাইন করা, কাঠের ই দিয়ে তারপর রশি দিয়ে মোড়ানো কাঠের খুঁটিগুলো খুবই সুন্দর লাগতেছে। তো এখন আমরা যাব একটা বাচ্চাদের একটা জায়গা আছে যেখানে বাচ্চারা হচ্ছে সবসময় সুইমিং করে, আর এই সুইমিংটা হচ্ছে সম্পূর্ণটা ফ্রি একদম। এখানে চাইলেই বাচ্চারা আইসা এখানে সুইমিং করতে পারে, এটা খুবই সুন্দর।
এখন এই আমি যে সুইমিং পুলটার কাছে আছি, এই সুইমিং পুলটা হচ্ছে বাচ্চাদের জন্য মুক্ত। এখানে বাচ্চাদের সুইমিং করার জন্য কোনো টাকা আর কি পে করতে হয় না, কোনো টিকিটের দরকার হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। গার্জিয়ানের সাথে যে বাচ্চারা আসে এখানে গোসল করে। আর সুইমিং পুলের হচ্ছে গভীরতা একদম অল্প, যা বলার বাইরে। এখানে বাচ্চারা আইসা পানির ভিতরে গড়াগড়ি করে। এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে যে এই পার্কের ভিতরে এরকমের একটা বাচ্চাদের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে, খুবই সুন্দর। এই সুইমিং পুলে শুধু বাচ্চারাই গোসল করতে পারবে, এছাড়া আর কেউ এখানে গোসল করার হচ্ছে সিস্টেম নাই, রুলস নাই আর কি। তো এখানে এই যে দেখতেছেন ছোট ছোট বাবুরা হচ্ছে এখানে গোসল করতেছে, দৌড়াদৌড়ি করতেছে পানির ভিতরে, খুবই সুন্দর। ওরা আর কি খুব মজা পাচ্ছে। আর তাদের গার্জিয়ানরাও আছে সাইডে, বসার গার্জিয়ানদের জন্য আর কি বসার ব্যবস্থা আছে সাইডে। তারপরে হচ্ছে অপোজিটে হচ্ছে ওই সাইডে ওদের জন্য খেলাধুলা করার জন্য হচ্ছে দোলনা, তারপর হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে পার্কের ভিতরে। তো এই পার্কে এত পরিমাণ মানুষ এই জায়গাটায়, আসলে এই জায়গাটা থেকে হচ্ছে কেএলসিসির টুইন টাওয়ারের ভিউটা খুব সুন্দর পাওয়া যায়, সেই জন্য মানুষ এইখানে এত পরিমাণ জড়ো হয়েছে ছবি তোলার জন্য। আর অনেকে দূর দূরান্ত থেকে আসছে, তারাও আর কি এখানে পানিতে পা ভিজাচ্ছে, যে যার মতন করে খুব সুন্দর করে ছবি টবি তুলতেছে। বসার কিছু স্পেস আছে, জায়গা আছে। তো এক কথায় অসাধারণ একটা পার্ক, কেএলসিসি পার্ক এটা। তো দেখেন যে কি পরিমাণ মানুষ এই জায়গায় বইসা আর কি এই কেএলসিসির টুইন টাওয়ারের সাথে ছবি তুলতেছে। আসলে মূলত এই জায়গাটাতে আসার কারণই হচ্ছে মানুষের চিন্তাই থাকে যে আমি কেএলসিসিতে যাব, কেএলসিসি টাওয়ারটা দেখব, পার্কের ভিতরে একটু ঘোরাঘুরি করব, বা তারপর দেন আবার বাসায় চলে যাব, এইটাই। কিছু ছবি টবি তুলবে, বন্ধু বান্ধব নিয়ে খুব মজা করবে, এই সময় কাটাবে। অনেক দূর থেকে যে বন্ধুরা আসে, এক বন্ধুর সাথে আরেক বন্ধুর সাথে দেখা হয় অনেক দিন পরে, তখন আর কি এই জায়গাটাতে সময় কাটায় সবাই। সময় কাটানোর জন্য আর কি বেস্ট একটা প্লেস হচ্ছে এই কেএলসিসি পার্ক আর কেএলসিসি Twin Tower. এখন আমরা এই জায়গাটা থেকে বের হয়ে যাব। বের হয়ে আপনাদের রাতের কেএলসিসি যে কতটা সুন্দর সেইটা আপনাদের দেখাবো। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই এক ভিন্ন রূপে মেতে ওঠে কেএলসিসি। পানির নৃত্য, গানের তালে তালে আর সুন্দর লাইটিংয়ে চারপাশ খুব সুন্দর লাগে। আর সেই সাথে এত দর্শনার্থী একসাথে দেখলে তো এমনিতেই মন ভালো হয়ে যায়। এই পানিগুলো মিউজিকের তালে তালে সুন্দর করে এক সাইড থেকে অন্য সাইডে আপ ডাউন করে, যা আসলে সত্যিই অনেক সুন্দর লাগে, যা বলার বাহিরে। এখন মিউজিক অফ আছে, সেই জন্য আপনাদের মিউজিক শোনাতে পারছি না আমি। আর আমার পিছনেই হচ্ছে K L C C twin tower. K L C C twin tower আজকে খুব সুন্দর লাগতেছে, যা বলার বাহিরে। রাতে যে কেএলসিসি টুইন টাওয়ার আর এই ঝর্ণা এত জনপ্রিয় মানুষের কাছে তা বলার বাহিরে। সবাই দূর দূরান্ত থেকে এই গানের সাথে সাথে এই পানির নৃত্য দেখার জন্য মানুষ আসে। আর ট্যুরিস্টের কথা তো নাই বললাম, ট্যুরিস্ট এখানে সব সময়ই থাকে। আর আজকে যেহেতু ছুটি চলতেছে মালয়েশিয়াতে, সেহেতু প্রচুর পরিমাণে লোক এইখানে জমা হয়েছে এই পানির নৃত্য দেখার জন্য। এখন আমরা চলে যাব সামনের সাইডে, যেটা আরও সুন্দর। এ হলো রাতের কেএলসিসি টুইন টাওয়ারের সামনের সাইড। দেখুন, সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগতেছে, যা বলার বাহিরে। এক কথায় মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এখন আমরা হচ্ছে চলে যাব। আপনাদের যতটুকু সম্ভব দেখানোর আমি চেষ্টা করেছি। আবার না হয় নতুন কোনো এক ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।